বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জমাতের শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের ধারাবাহিক এমসিকিউর ভিডিওর চতুর্থ অধ্যায় থেকে আমি আজকে আরেকটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। এই ভিডিওটার মাধ্যমে দেখাবো ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে লগের পূর্ণক এবং লগের অংশক নির্ণয় করা যায়। তো লগের অংশক এবং পূর্ণক নির্ণয় করার জন্য আমার আসলে ভিডিও দেখার প্রয়োজন আমি মনে করি না। আপনাদের মেইন বইয়ের মধ্যে সরাসরি লগের পূর্ণক এবং অংশক সরাসরি অনুশীলনের মধ্যে দেওয়া আছে, প্রয়োজনে আপনারা সেটাও দেখবেন। আর যারা দেখতে চান না, আমার ভিডিও দেখতে চান, তাদেরকে আমি বলবো লগের পূর্ণক তোলার জন্য বা বের করার জন্য আমি আগে যে বৈজ্ঞানিক রূপে যে অঙ্কটা করে দিয়েছি, বৈজ্ঞানিক রূপে প্রকাশের যে অঙ্কগুলো করে দিয়েছি, সেই অঙ্কগুলোর মতো আপনারা সেম এইভাবে অঙ্কগুলো করার পরে উপরে যে পাওয়ার যত আসবে সেই পাওয়ারটা হবে তার পূর্ণক, আর দশমিকের উপরে যে সংখ্যাগুলো থাকবে সেটা হবে তার অংশক। তো আমি একটা অঙ্ক করে দিই। আমি প্রথমে দুইটা ক্যালকুলেটরের সাহায্যে আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে 991 ES series, আর একটা হচ্ছে 100 MS series. 100 MS দ্বারা যদি আমি প্রথমে অঙ্কটা করে দেখাই, যেমন প্রথমে যে অঙ্কটা আছে 3784.8, সংখ্যাটিতে লগের পূর্ণক কত, শুধুমাত্র পূর্ণক চেয়েছে। তো প্রথমে আপনি কি করবেন, সংখ্যাটা তুলবেন। অন করার পরে 37 3784.8 তোলার পরে আপনার সমান চাপবেন। সমান চাপার পরে এখানে অলরেডি আমার ক্যালকুলেটরটা কী আছে, এই সায়েন্টিফিকে দিয়ে নেওয়াই আছে। যদি সায়েন্টিফিকে নেওয়া না থাকে তাহলে আপনি শিফট মোড সরাসরি মোডে মারবেন, শিফটে মারা লাগবে না। এটাতে শিফটে মারা লাগে না, কিন্তু 991 শিফটে মারা লাগে। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, 3784.8 সমান মারার পরে আপনি মোডে মারবেন, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। পাঁচবার মারার পরে আপনি দেখবেন ফিক্স, সায়েন্স, নর্মাল, অর্থাৎ 1, 2 এবং 3। যেহেতু আমরা সায়েন্সে যাব তাহলে আমরা দুইয়ে চাপবো। দুইয়ে যদি আমি চাপি, দুইয়ের মধ্যে যদি চাপি তাহলে আমাদের আনসার আসবে, আনসার আসছে না, জিরো। আপনাকে চাইতেছে, প্রশ্ন করতেছে সে কয় ঘর পর্যন্ত আপনি যাবেন। তো আপনি 2 ঘর 3 ঘর যে কোনো একটা ঘর দিতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী, 3 4 যে কোনো ঘর দিলে হবে, সমস্যা নেই। আমি 3 দিলাম, 3 দেওয়ার পরে সরাসরি আনসার আসতেছে 3.78 10 into 10 to the power 3। যেহেতু পাওয়ারে 3 আছে, ক্যালকুলেটর বসে আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ারের মধ্যে যেহেতু 3 আছে তাহলে তার পূর্ণকটা হবে 3, তার আনসারটা হবে 3। এই হচ্ছে সিস্টেম।
আমি আরেকটা অঙ্ক আপনাদেরকে দেখাই। যদি অঙ্কটা আমি করি 20.20, 20.20 সমান চিহ্ন মারলে সরাসরি চলে আসবে। এটার পূর্ণক হবে 1, এটার পূর্ণক হবে, এটার পূর্ণকটা হবে 1, এই যে 1, দেখতে পাচ্ছেন গরুর গো। তো এই ছিল 100 MS এর সাহায্যে কীভাবে পূর্ণক নির্ণয় করা যায়। আর অংশক বের করার জন্য আপনি সরাসরি দশমিকের উপরে যেগুলো থাকবে, অর্থাৎ এটার অংশক হবে 0.02, শুধুমাত্র অংশকটা হবে 02। তো অংশক এখানের মধ্যে একটা অঙ্ক আছে শেষের দিকে অংশকের, বাকিগুলো সবগুলো পূর্ণকেরই আসে, সাধারণত অংশকের আসে না। আচ্ছা, এরপরে আমি এটার সাহায্যে যদি আমি দেখাই, প্রথম অঙ্কটা যদি দেখাই 991 ইএস সিরিজের সাহায্যে, তাহলে 3784, 3784, তারপরে 0.8। আমি সংখ্যাটা তুলে নিলাম, আপনারা অবশ্যই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। স্বাভাবিক নিয়ম আপনারা সংখ্যাটা তুলে নেবেন, তারপরে আপনি সমান চিহ্ন চাপবেন। সমান চিহ্ন চাপার পরে আপনাকে কিন্তু অলরেডি সে সায়েন্টিফিকে দেয় নাই, আপনি এসটিতে যদি মারেন, এসটি একটা বটম আছে, এই যে দেখতে পাচ্ছেন এসটি বটম, এটাতে চাপবেন। চাপার পরে আপনার সরাসরি সায়েন্টিফিক ক্যালকুলেটরটা ছিল বিধায় সায়েন্টিফিকে আনসার দিয়ে দিয়েছে। যদি না থাকতো তাহলে আমি কি করতাম, শিফট তারপরে মোড চাপার পরে আপনারা দেখতে পাচ্ছেন সায়েন্স লেখা আছে 7 নম্বরে। সুতরাং সাথে যদি আমি চাপি, সাথে চাপার পরে আপনি সমানে চাপবেন, সমানে চাপলে আপনার যে আনসার, সাথে চাপার পরে এসটিতে চাপবেন, এসটিতে চাপলে আসবে 3.78, অর্থাৎ দশমিকের আগে এই কিতা পাওয়ারের উপরে কত আছে, পাওয়ার আছে 3, তার মানে এটার পূর্ণক হবে 3। এই যে এটা আনসার। আমরা 900 MS এর সাহায্যেও দেখেছি এটার আনসার 3। আচ্ছা, আমি যদি আরেকটা অঙ্ক আপনাদেরকে করাই, ধরেন এই যে বড় অঙ্কটা আছে 34 নম্বর অঙ্কটা, এই অঙ্কটা যদি আমরা করি, প্রথমে আমি অঙ্কের ডাকটা তুলে নিব 0.1, তারপরে শূন্য আছে এখানে 1 2 3 4 5টা শূন্য আছে, 0.1, তারপরে 5টা শূন্য, 1 2 3 4 5, এরপরে আছে সংখ্যাটা কত, সংখ্যা আছে 5। আমি 5 দিলাম, দেওয়ার পরে সমান চিহ্ন যদি চাপি তাহলে এটার পূর্ণক হবে -1, এটার পূর্ণক হবে -1, এই যে -1, মানে উপরেও দিতে পারে, আবার এটা মাইনাস নিচেও দিতে পারে, এটার পূর্ণক হবে 1। তো এই ছিল আপনার পূর্ণক নির্ণয়ের পদ্ধতি বা সিস্টেম। এখন দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে লগের মান কীভাবে নির্ণয় করতে হয়। লগের মান নির্ণয়ের জন্য আপনাকে যেমন এই যে অঙ্কটা আছে লগ 1 সমান সমান কত, এটা সরাসরি ক্যালকুলেটরে চাপেন, আনসার দিয়ে দিবে। ওই যে এই হচ্ছে লগ, এই হচ্ছে 1, সমান চাপেন, আনসার হবে তার 0, এটার আনসার কিন্তু 0।
0.00 into 10 মানে 0 ছাড়া কিছু নেই। আচ্ছা, এটা দিয়ে এটার সাহায্যে যদি আমরা করি তাহলে দেখবেন জিরোই আসতেছে, লগ 1 সমান সমান এই যে 0 আসতেছে, অবশ্যই আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। আর বাকি যে অঙ্কগুলো আছে, যেমন log 3 to the power 9, এটার আনসার কত? এটার আনসার যদি আপনাকে বের করতে হয় তাহলে প্রথমে আপনি কি করবেন, ক্যালকুলেটরটাকে নর্মাল নিয়মে নর্মালি আমরা নিয়ে আসি, 1 2 3 4 5, নর্মাল হচ্ছে 3, 3-এ চাপলাম, তারপরে দিয়ে চাপবেন, আমরা ক্যালকুলেটর নর্মালে চলে আসছে। এখন log 3 to the power 9, তো উপরে যেটা আছে আপনি লগ 9 উপরে লিখবেন, বাঘ চিহ্ন দিয়ে লগ 3 লিখবেন নিচে। প্রথমে লিখবেন লগ, সরি এটা লন হয়ে গেছে, লগ উপরে কত আছে 9, বাঘ আবার লগ 3 নিচে 3 সমান আনসার হবে 2, অর্থাৎ এটার আনসার হবে 2। এই যে আনসার 2 দেখতে পাচ্ছেন, একবারে সহজ। মানে এখানে log 3 to the power 3, অর্থাৎ উপরে যেটা থাকবে লগ 9 উপরে আর লগ 3 নিচে, এটার সাহায্যে যদি আমরা করি সেম আনসার আসবে। আপনি উপরে দিবেন লগ, লগ উপরে কত আছে পাওয়ার 9 বাঘ লগ নিচে কত আছে 3 সমান চাপেন আনসার আসবে 1 পয়েন্ট, সরি এটা তো 1 হওয়ার কথা না, ও এটা ব্র্যাকেট দিছে, আচ্ছা এটা ফ্র্যাকশন চাপলে ভালো হয়। উপরে হবে লগ ফ্র্যাকশন, তারপরে লগ 9, নিচে চাপবেন লগ লগ 3, লগ 3, এখানে ব্র্যাকেট দিছে যখন তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে দিই, উপরেও ব্র্যাকেট আছে, উপরে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এই যে আপনার 2 আসতেছে। তো নর্মালে যদি নিতে চান তাহলে আপনি শিফট মেরে তারপরে নর্মাল আছে 8 নম্বরে, 8-এ চাপবেন, তারপরে 2-এ চাপবেন, সমান এটার আনসার 2, এই যে সরাসরি 2 চলে আসছে। তো এই ছিল আপনাদের লগের দুইটা নিয়ম আমি করলাম, পূর্ণক এবং লগের মান কীভাবে নির্ণয় করা যায়। হয়তো আর একটা ইয়ের মাধ্যমে লগ শেষ করা যাবে বা আর লাগবে না হয়তো। এই যে অঙ্কগুলো আছে এগুলো শুধুমাত্র আমি সরাসরি আপনাদেরকে বলে দিই, লগ যদি এক্স থাকে তাহলে এক্সের উপরে সংখ্যাগুলোকে ট্রান্সফার করবেন, মানে 2টা নিয়ে আসবেন এক্সের উপরে আর 9টাকে নিয়ে যাবেন এখানে, মানে এক্স স্কোয়ার সমান সমান 9, তাহলে এক্স সমান সমান হবে রুট ওভার 9 মানে 3, এটার আনসার হবে প্লাস মাইনাস 3। তো এই ছিল সূচক লগারিদমের সমাপ্তি ভিডিও। ইনশাল্লাহ আমি পঞ্চম অধ্যায়ের একটা ভিডিও করার মাধ্যমে শেষ করে দিব পঞ্চম অধ্যায়। আর 13 নম্বর অধ্যায়ে লাগবে, ত্রিকোণমিতি তার লাগবে। মানে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। সাথে থাকার জন্য অবশ্যই আপনাদেরকে আমি পরামর্শ দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।